লিখিত ছাড়া ভোট দিবেন না, ইমান নষ্ট করবেন না, মা বোনের ইজ্জত নিলাম করবেন না, গালি শোনাবেন না। 2023 পঞ্চায়েতের ঘটনা, মন দিয়ে ভিডিওটা দেখবেন, ভুল করবেন না। দেখো, হামার কথা আমি যেমনি অক কইনু, কইনু না? এ চলে আসলে কইনু যেমন না। কালকে হামাক সমাজ কইছে, হ্যাঁ, যে তুই হাজির বিরোধী কেন করছিস? হ্যাঁ? আজ আমি ভিডিওটা কেন করছি? আমার বাড়ি যাই তুই, এটা আমার প্রমাণ। যে কালকে তুমি দিবেন না, আমার সঙ্গে সব গাদ্দারি করে আছে। নেই, তুমি 2 নম্বর, 3 নম্বর করো। এবার পরে হলো যে পরে কবে কিছু নিচে।
আমি এখন করার সময় নেই। তুমি যা সই করাবে না, অত সই করবো আজকে।
নাই।
তুই বাবু, হ্যাঁ, যদি আল্লাহ আল্লাহ করে হয়ে যায়, হ্যাঁ, খালি কাজ খালি করবো খালি তুই।
দেখো।
দেখাই দেবো যে আমি, হ্যাঁ, দেখ আমি হয় কি করবো। বাস, আর কিছু নেই।
আজ আমি, তুই 1 নম্বর কর। এই আমার ঝগড়া যে আমার নিজের লোক থাকতে আমার সাথ কেউ দিছে নি।
নাই, ওটা সব।
আর ওরা ওই ঝঞ্ঝটটা তোমার সঙ্গে কোনোদিন মেটাবে নি।
হ্যাঁ, আমি, তুমি না আসলে ভোট দিন না কাকু।
মেটাবে? তো মুই নি পাওয়ার পালে কেউ, মুই পাওয়ার পাই আমি তো ছিটকায় ফেলে দেবো একদিনে।
কিন্তু ওটাই, আমার ওটাই কথা, তুমি জিতলে আমার কাজটা করবে না তুমি? এই, এটা সাক্ষী হিসাবে দিয়ে না, ধর। সাক্ষী হিসাবে দিয়ে না। আর এটাই দুঃখ যে আমি, আমার কেউ দুটা কথা কই কইছে নি কোনোদিন।
মোর কলম একটা, মোর একটা আছে কলম।
বুঝলি? বসে চাটা খাইলে তো যাবে। এই আমার মনটা, এই যে এক জায়গায় পিঠা ঝগড়া করেছে না, যদি এই নিয়ম ই করে রাখে না, তো আমার মনটা খারাপ হয়ে গেলো যে দিন দিন ভোটটা কেন যে এই যে ঝগড়াটা হচ্ছে এর সঙ্গে বলে।
শোন কাকা, তাহলে
না, হাত কেন হাত ধরবো না?
যাবো ভোট দেবো, আবার ভোটের দিন থাকবো না।
না, সেটা ঠিক আছে। না, ওটা তো ঠিক আছে, কিন্তু হাত তুই, আমার কথা
তুমি বড় তো হাত
আমি জানছি
নাই, হাত কেন ধরবো? আমি তো কয়ে দিনু।
আমার পর যেটি অন্যায় হবে না তো ওটা অন্যায়টা দেখাবো।
শোন, দেখ, আমি কাহারও এক পয়সা খামো নি,
তোর কলটা চুরি হতো মুখের সঙ্গে কিসব? কল চুরি তো
ওটা পরে জবাবটা দেবো, পরে জবাবটা দেবো। হ্যাঁ, একটা মহিলা কয় চোর সাজা আছে না, আমার দুঃখ। তো ওদিকে বাবুল আসলে রাত 12টার সময় আমার বাড়ি।
ও তো বাবুল
কোনো কিছু? হ্যাঁ? আর তুই বাপ চোর করবো? আচ্ছা, কালকে ওনা বাবুর বাড়ি কোনো ঝামেলা
গাঁত লাগছে না? এই, এই, গাঁত লাগছে না? নিজে কি বলো তো, গাঁত লাগছে আর?
কেন? পরশু ভাই মুই এক কোনো যে তুই আসেন বলে না খারাপ ছিল। সৌরভের সামনে আমি তুই না কেন যে উঠে আসিস না নি, তুই নিজের কাম নিজে কর। কয় আছে পুছ?
লোক যে নিচে।
ঝগড়া আরো ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
না পারতো। এই শোন, এই লোকের যে দয়া, যে দুবার হারিয়ে আছে, এবার দিমু তো হবে। আর যে कोई পয়সা, ওরা পয়সা কিন্তু খুব খেল খেলবে।
চরম খেলবে।
হ্যাঁ।
আমিও করুম।
বুঝলে?
আমি ছাড়িনি কথা কইছে।
হ্যাঁ, না করতে হবে।
যাই পয়সা দিব।
শোন, ভোটের দিন কিন্তু ঝগড়া কিন্তু লাগবে। ভোটের দিন মারামারি কিন্তু হবে।
না, মারামারি। আমি যে ভিডিওটা করেছি তার কারণ, 2017 সালে যখন তৃণমূলের মেম্বার ইউসুফ হন আমার সাথে মসজিদের গেটে দাঁড়িয়ে ওয়াদা করেছিল, কিন্তু ও পাস হওয়ার পর ইমান তার বদলে গেল। এই জন্য আমি চুপচাপ, আমার কাজ হয়নি, 5টি বছর চুপচাপ থাকলাম। এখন আবার আমি এই যে পঞ্চায়েতে ভোট হলো 2023 সালে, এই জন্য এবার আমি লিখিত ছাড়া কাউকে ভোট দিব না, এটা প্রতিজ্ঞা ছিল। শেষে আমি লিখিত করে ভোটটা দিয়েছি। কেন যে মানুষ আজকাল বেইমান, যে মিথ্যা যেতে পারে, এই জন্য আমি লিখেছি যে ও কালকে কোনোদিন মিথ্যা করতে পারবে না, আমার সঙ্গে যে ওয়াদা তাকে পুরা করতে হবে। এই জন্য আমি গ্রামবাসীকে বলছি বা বিশ্ববাসীকে বলছি বা দেশবাসীকে যে আমি যদি মরে যাই, যেন ও আমার দাবি পুরা করতে হবে। আপনারাও বলবেন কেন আমার রাস্তা নিয়ে ঝামেলা, রাস্তার জন্য আমি দাবি করেছি, ভোটটা দিয়েছি, রাস্তা সবার অধিকার, সবাই যাবে। এই জন্য দয়া করে যদি আমি কোনোদিন মরে যাই 5টি বছরের মধ্যে, ওর তো ক্ষমতা আছে, তো মেম্বার জিতেছে, অতএব ওর জন্য আমার কাজ করে, এটাই আপনাদের কাছে আমি সহযোগিতা চাইছি। আপনারা ধৈর্য ধরে থাকবেন। এখন তো একটি বছর কেটে গেছে, দেখা যাক কি করছে। যে সে যদি ইমানদারের বাচ্চা থাকে, ইমান যদি তার ভিতরে থাকে, ন্যায্য জিনিস, সে আমার হয়ে কাজ করবে। আর তার মধ্যে যদি ন্যায্য না থাকে, বেইমানি থাকে, তো সে আমার সঙ্গে গাদ্দারি যখন করবে, তখন তাকে আমি জবাবটা দিব বা প্রতিবাদ করব। এখন চুপচাপ আছি, দেখা যাক কি করে। আমি তো জানছি গ্রামে কে কি রকম, কে কতটা করতে পারে, কে আমার সঙ্গে ধোঁকাবাজি করতে পারে। তা এখন সময় আছে, কারোর কিছু বলবো না। দেখা যাক আমার কাজ করে কি না। আমার নিজস্ব মেম্বার নিজস্ব জামাই, ভাতির জামাই, ভাতিজি, মেম্বার হচ্ছে খুশির খবর, কিন্তু এখনও 1 বছর পার হয়ে গেল, এখন আমার কাজ হয়নি। দেখা যাক কতদিন পরে হয়। আপনারা দয়া করে আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, আর সাক্ষী হিসাবে সবাই থাকবেন, যেন আমি মরে গেলে আপনারা তার কাছে দাবিদার হবেন যে তোমাকে ওর দাবি পুরা করতে হবে। এটাই আমার অনুরোধ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করবেন। এরপরে আরও আমি আপনাদেরকে তথ্য পাঠাবো, গোপন তথ্য। আপনারা আমার ভিডিওগুলো সহযোগিতা করবেন, যেন আমার ভিউজ বাড়ে বা সাবস্ক্রাইব বাড়ে, এটাই আপনাদের কাছে কামনা করি। ইনশাল্লাহ আবার ভিডিওতে দেখা হবে।